আচ্ছা, লা ইলাহা বলেন ইল্লাল্লাহু মুহাম্মাদুন মুহাম্মাদুন। একটু হালকা মুখে পানিটা ছিটা মারেন, পানিটা ছিটা মারেন। এখন ওই যে ঢুকতে চাইলে কষ্ট পাবে, একটু পানিটা ছিটা মারেন, হালকা হালকা পানিটা ছিটা, মুখে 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 না, মুখে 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 উল্টান। হ্যাঁ হ্যাঁ, কষ্ট হবে, ওই যে তেল পানি দিছে না। হ্যাঁ, কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লাহ ইলাহা আল লা ইলাহা ইল্লাল্লাহু।
হ্যাঁ, একজন সবাই বোন, আপনার নামের নামে সবাই বোন, নামের সবাই বোন।
একটু বাইরে নিয়ে যান, একটু বাইরে দেন তো। ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আলহামদুলিল্লাহ, আজকে থেকে আমার নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ নতুন নাম। হ্যাঁ হ্যাঁ, এর বের আসতে এই যে হ্যাঁ, আজকে থেকে আমি একটা মিনিট একটা মিনিট আপনি লাইনে থাকেন।
দেখ কি বেদব, বেদব বেদব না পুরা, তুই ভালো মানুষ, তোরা আমি ভালো মনে করি না।
সে তো কোনো সমস্যা নেই, ঢুকছে তো এই
আচ্ছা চুপ, দেখ বেদব পুরা, পুরাই বেদব। কি আরে বেদব, ঠিক আছে,
এখন ঢুকছে তো আসছে, এই জন্য এফেক্ট করছে। হ্যাঁ,
বেদব পুরাই বেদব।
হ্যাঁ, শেষ, আল্লাহ ভরসা। এখন শোনেন, আপনার নাম আজকে থেকে কি? আব্দুল্লাহ। এই যে ফেরাই টিস্যু না, টিস্যু না, মুখে
তুই যদি মুখ টুক মশান, মুখ টুক মশান। হ্যাঁ তুই আসিস কে?
আপনার অন্যান্য থাকলে মোশন।
তুই আসিস না।
হ্যাঁ, লন এটা লন, এটা লন, লন। অন্য অন্য নাই, এই যে নিচে লোন পড়তেছে, ওই যে নিচে নিচে, হ্যাঁ নিচে নিচে পড়ছে। এখন শোনেন, আর এখন থেকে আপনার নাম কি? আব্দুল্লাহ। কি নাম? আব্দুল্লাহ। এখন যেহেতু তার স্বামী আছে, আপনি কি তার বিয়ে করতে চান?
হ্যাঁ হ্যাঁ
বিয়ে করবেন সত্যি?
আমি কই, আমি যাই তাহলে, আমি যাই গিয়া, আমি যাই গিয়া তাহলে যাইতাম মা, আমি যাইতাম গা, কেমনে কয়?
না না বসো, তুমি বসো। না বসো বসো, এই খালো। এখন আপনার কাছে আমি বিবাহ দিন, আমার এখানে পরে তিরিশ জন লোক আছে, আপনার কাছে আমি বিবাহ দিন, ঠিক আছে? কিন্তু বিবাহ দিতে হইলে কিছু আঞ্জাম কিনা লাগে, লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
শাড়ি, গয়না পাতি, স্বর্ণমর্ণ আছে না?
ইন্ডিয়ান ইন্ডিয়ান ওই ইয়া দিব।
তো আপনারে এখন আপনি যেহেতু তার বিবাহ করবেন, তার আপনার কাছে তার বিবাহ দিব, আপনাকে দুইটা কাজ করতে হবে। এক নম্বর দশ ভরি স্বর্ণ, কয় ভরি?
হ্যাঁ,
দশ ভরি স্বর্ণ। তারপরে আপনাকে শেরওয়ানি পরতে হবে, মাথায় মুকুট পরতে হবে, বিবাহ পাঞ্জাবি পরতে হবে। আয়সা ফাঁসে বসবেন, আমরা সবার উপস্থিতিতে এখন বিয়া পরে দিব।
হ্যাঁ, আমিও যাবো এদিক দিয়ে, এখন থেকে আমি যাবো গা।
ওই ছেলে আজকে থেকে বাদ, ঠিক আছে?
এত এত কম কই?
হ্যাঁ, আল্লাহ বিবাহ শাদী করতে হলে তো এগুলা লাগবে।
ও ও ও ও কে লিয়ে ইন্ডিয়াটা এসেছে কেন? ইন্ডিয়া বাড়ি ওর।
হ্যাঁ,
এই লাঠিটা দেন, লাঠিটা দেন, লাঠি এমনি নিচে কে?
এ হ্যাঁ, নিচে নিচে
হ্যাঁ, কথা বুঝছেন? আপনার কাছে আমি আপনি মুসলমান হয়েছেন, এখন আপনার কাছে বিয়ে দিন, যান। মুসলমান যদি হয়েছেন আপনার কাছে আমি বিবাহ দিতে রাজি, তবে যদি আমাদের ধর্ম অনুযায়ী এগুলা লাগবে। আর যদি বলেন যে হুজুর এগুলা দিতে আমি অপারগ, আর আমার এই পাশে এসে বসবেন, এখানে এসে বসবেন দুলা সাইজে এসে, আমি সবার সামনে এখন বিবাহ পরে দিব, সুন্দর বিয়ে দিয়ে মায়া লইয়া যাবেন গা, ওই স্বামীর আমরা বিয়ে আরেকটা করে দিব।
তাই আমার কাছে কি লেগা তুই আমার বলে নিবি আর আবার আমারটা নিবি?
তোর কাছে আছে?
ই
না বুঝছেন আব্দুল্লাহ ভাই, কথা ক্লিয়ার? সময় বেশি নিব না, দুই তিন মিনিটের মধ্যে শেষ করে দেবো। এই শোনেন, দুই তিন মিনিট শেষ করে দেবো।
কয়টা লাগবো?
এখন আপনি কি এটা সম্ভব না অসম্ভব বলেন? তাই কথা বলেন, কথা বলেন।
হ্যাঁ, ও আচ্ছা, ও আচ্ছা, তো আমার তো টিয়া নিছে এক লাখ, এটা দিব কেটে আগে কর না কোনি, আমার তো টিয়া কম নিছিল,
দেখছো,
আচ্ছা, এটা পরে হিসাব করতেছি, কারণ এই অঞ্চলে দেবো তো।
তুই এক লাখ দিয়ে নিবি আমার। হ্যাঁ
এখন সে বিবাহ শাদী করতে না পারলে, আনতে না পারলে তো থাকতে আর পারতেছে না, সে বিদায় নিয়ে বিদায় নিয়ে চলে যায়।
হ্যাঁ, না আমার এক লাখ দিয়ে দিতে যদি বিয়ে করতে চায়, যদি বিয়ে করতে আমার এক লাখ
হ্যাঁ বলেন,
চলে যাবো
দিয়ে দিতে।
আপনি থাকবেন না চলে যাবেন, এটা আপনার সিদ্ধান্ত। এখন বিয়ে করতে হইলে আপনাকে এই জিনিস আনতে হবে আর এখনই, আর যদি আনতে না পারেন তাহলে বিদায়। এখন বলেন,
এখন এটা তো সম্ভব।
আমি আপনার একটা কথা বলি, আপনি কি সত্যিকারের মুসলমান হয়েছেন না আমার ভয়ে মুসলমান হয়েছেন না বিয়ে করার লেগে মুসলমান হয়েছেন, কোনটা
এটা রাইট কথা কইছেন, মিছা কথা কইছে।
বলেন?
হুম,
এখন আপনি কি সত্যিকারের মুসলিম হয়েছেন নাকি আমার ভয়ে হয়েছেন না এর বিয়ে করার লেগে মুসলমান হয়েছেন?
তোর পছন্দ করে যেতে তো করবো না,
আচ্ছা হ্যাঁ, আর মুসলমান তো হইলেন এটা কি?
কিন্তু কে পাবো কই?
আমি তো সেটা বুঝি না, আমি কোনটা বলছি কথা বলছেন। এখন আপনি টিয়া পাইবেন সেটা তো আমি জানি না। আপনি বিয়ে করতে হইলে এগুলা লাগবে, কি বুঝতে দিছে? হ্যাঁ
কি জানি ওটার পরে এরকমই হয়, পরে কোনো পার্ট থাকতে দেন
এটা কি চারটিখানি ব্যাপার মনে করছেন?
এ রায়ান ফোন দিছে, রায়ান রায়ান তো ধরবো কইতেছে।
ও ডাক্তার কি গেছে না, এখন ও পুরা সুস্থ না? প্রস্রাব করিয়ে দিস কি এমনি প্রস্রাব
না,
না, এরকম তো বাসা হয়েছে সব সময় হয়।
করে? হ্যাঁ বাসায়
আচ্ছা আচ্ছা আচ্ছা, খান। আরে পুরো বন্ধ হয়ে যাবো রে।
আমি মুছে না না, আমি এটা ইয়া দিয়াই না, এটা মুছি জায়গাটা।
পানি ঢালেন, পানি ঢালেন। আপা।
এ দেখ,
এক ছিল প্যান্ট পরাইলে পায়জামা পরাইলে।
সুস্থ হয়ে যাবে তো।
হ্যাঁ বলেন।
শয়তানে ধরছে আজকা।
না, এতটা সম্ভব না, সম্ভব না।
আচ্ছা, এত যে পাবেন সেটা আপনার ব্যাপার। তাহলে আপনি যদি না পান তাহলে এর কাছে আর থাকতে পারবেন না, যেতে পারবেন।
না আমার এক লাখ দিব তখন সাথে।
হ্যাঁ, কথা বলো না তুমি, কথা আমার শেষ করে দিই। বলো, আপনি না পাইলে এখন তাহলে আপনি চলে যেতে হবে, কারণ থাকতে হলে এগুলা দিতে হবে, আর চলে গেলে আর কিছুই লাগবে না, ফ্রি, একে কিছুই লাগবে না, বিনা পয়সা চলে যাবেন,
বলো, চলে গেলে ফ্রি।
ফ্রি, বিনা পয়সা। এর ভাড়া দিও না কেউ পেশাব। বলো
টাইম দিলাম, সময় দিলাম।
না, কেন সময় দিব না? কারণ ওর তো বিবাহিত স্বামী আছে তো, এখন স্বামী স্ত্রী এক জায়গায় থাকলে আপনার আবার ঝামেলা হইব।
হ্যাঁ,
আপনি আবার কইবেন যে তুই আর আসিস কা, তুই আর ফোন this কা, ওই ছেলেটা আজকে এমনি চার দিন ধরে কোনো ব্যবসা যাইতে পারতেছে না, সমস্যা না। আর আপনি যদি এখন চলে যান কোনো যায় ঝামেলা নাই।
হ্যাঁ
এটা দুই আনেন, এটা দুই আনেন।
না তুই আইনা সাপে এরকম
হ্যাঁ হ্যাঁ,
আবার আর একটু দুই আনলেই হবে, ক্লিয়ার হয়ে যাবে।
দে দে দে।
কথা বুঝছেন কি বুঝেন না?
হুম,
আমি কি আপনার সাথে খারাপ ব্যবহার করছি?
না আপনি
আমি একেবারে ক্লিয়ার কথা বলছি না?
হ্যাঁ
আমার কথা হয়েছে আপনার আমি এখন ক্ষতি করতে পারি, আপনার ইচ্ছা করলে আটকে নিতে পারি, শাস্তি দিতে পারি, কিন্তু এটা তো আসলে ভালো না। আমরা যদি দুইজনের সমাধানের কথা বলো না, আমরা যদি দুইজনের সমাধান দিকে আসি তাহলে তো কোনো ঝামেলা নেই, আছে?
না
তাহলে এখন যেহেতু ছেলেটা বিবাহ করছে, তার স্ত্রী আড়াই মাস হয়েছে, তার স্ত্রীর কাছে সে বিভিন্ন সময় আসবে, কথা বলবে, যাইবে, এটা হতেই স্বাভাবিক। কিন্তু এখন আপনি বলতেছেন ও ফোন খায় কেন, ও ফোন দেয় কেন, ও ছেলেটা চাকরি করলে বোর কাছে ফোন দিবে না?
রাখ, পরে ফোন this.
আপনি তো এই মেয়েটা তো স্বামীর কাছে ফোন দিবে, দেবে না? কারণ আপনি থাকাকালীন এই যে শোনেন, আপনি থাকার কারণে না ও স্বামীর কাছে ফোন দেয়, না স্বামী ওর কাছে ফোন দিতে পারে, মানে ওদের দুইজনের ভালোবাসা আপনি কেড়ে নিছেন, ঠিক না? সত্য কথা বলেন, ঠিক না? এটা কি ঠিক কাজ করছেন আপনি? এখন আপনি বলেন, আমি কি আপনার সাথে কোনো মার্কেটিং বা কোনো খারাপ কথা বলছি?
না
আমি আপনার কাছে বিয়ে দিতে রাজি, আপনি দুলা সাইজে আইসা ফাঁসে বইবেন, মেয়ে এখানে থাকবে, দুলা সাহেব, আমরা দুইজনে হাত তুলে আসতে উঠে দিব, যাবেন গা, ঠিক আছে না? আর যদি সেটা না পারেন তাহলে আপনি কি করবেন?
লজ্জা লজ্জা লাগে।
স্বর্ণ গয়না দশ ভরি, আর মেয়ের জন্য দুইটা শাড়ি, তিনটা থ্রি পিস, আর বিবাহ কসমেটিক যা আছে এগুলা নিয়ে আসবেন, বিয়ে দিব। আপনার সবার সামনে আমরা সাজে করে এখান থেকে আপনার লগে উঠে দিব, এমনি জানলা দিয়ে বাইরে তাল গাছে উঠে দেয়।
খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া এটা আমরা পরে খামুনি, টাকা নিয়ে এমনি দুই হাজার তিন হাজার।
দুই হাজার টাকা না, এক লাখ টাকা, আমার এক লাখ টাকা দিতে হবে।
আচ্ছা যাক, হ্যাঁ টাকা নাই, তার মানে বিয়ে করা সম্ভব না।
কেন টাকা নেই। হুম,
আচ্ছা টাকা নাই, এটা কি সম্ভব যে এখন ফাঁসা এসে দুলা সাইজে বসা?
না টাকা নাই তো।
টাকা নাই তো দুলা সাইজে বসতে পারবেন?
টাকা আমরা দিব, আপনি দুলা সাথে আসেন।
আচ্ছা টাকা দেন তো দুলা সাইজে এখানে বসবেন, আমরা সবাই দেখবো দুইনে দুলা সাইজে আসছে, পারবেন?
না
তাও পারবেন না। তাহলে বোঝা গেছে আমরা দুই দিকেই আপনি ব্যর্থ প্রেমিক। কয়তো প্রেমিক? ব্যর্থ প্রেমিক আপনি। আপনি না, আমার এই কথা কইলে সাথে সাথে আমি বসে যাইতাম দুলা সাইজে, লগ লগ, ঠিক আছে?
তোমার তো টিয়া তেমন টিয়া নাই।
আচ্ছা ঠিক আছে। এখন তার মানে আপনি এখন এখানে বিবাহ শাদী করতে অপারগতা পালন করছেন, তাহলে আপনার কারণে আপনি বিদা হচ্ছেন, আমার কারণে না, ঠিক না? আপনি হ্যাঁ যাবেন না।
যেতাম গা
আপনি সবার সামনে তার স্বামীর কাছে বলেন, ভাইয়া তোমার স্ত্রীর কাছে আইসা আমি ভুল করছি, আমার হ্যাঁ জানবে
যেতাম গা
তুই তোরা আমি যাইস না, তুই মাঝে মধ্যে আমার দেখা করিস, তুই হেলো না আমার দেখা করিস, ঠিক আছে?
না, তোমার লোক দেখা করার দরকার নাই, ও ওর মধ্যে চলে যাক।
আচ্ছা জায়গা আমি মনে করি ভালো হবে এটা।
হ্যাঁ এটাই
আমি তোর কোনো কষ্ট দিছি আজ পর্যন্ত? কোনো কষ্ট নাই কিন্তু বলে জিঙ্গার কোনো কিছু করে না, সুন্দর করে কইছি জায়গা, সুন্দর করে ভালোভাবে বুঝিয়ে দিছি, কই তুই জায়গা পড়াইস
হ্যাঁ ঠিক আছে। আপনার নামটা রাখছি। মানে আপনি কি আবার যে হিন্দু হয়ে যাবেন না মুসলমানই থাকবেন?
না,
সত্য কথা কন তো।
কি করতাম?
মুসলমান থাকিস, মুসলমান থা ভালো।
না, মুসলমান
কোনটা ভালো হইব?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি দেয়া?
মুসলমান হলে ভালো। এক কথা কথা বলবো, তুমি কথা বলো না।
হ্যাঁ নামাজ পড়বি
যেহেতু মুসলমান হয়েছে, তুমি মুসলমানই থাকো, তার স্বামী তো বলতেই আছে। আর যদি বলে যে না আমি আমার হিন্দু ধর্মে যান, তাহলে তো মুসলমান মিথ্যা হয়ে লাভ নাই, আমার ভয়ে হয়েছ, তাই না?
না বলে না।
চিন্তা ভাবনা করে দেখো, মুসলমান হলে এই যে দুনিয়াও শান্তি, পরকালও শান্তি।
হাসা।
হ্যাঁ
হ্যাঁ গুরু মা, হ্যাঁ গুরু মা আবার কিছু করবে নি?
হ্যাঁ
আরে হ্যাঁ তোর গুরু মা তোরা কিছু করবো?
ওকে, এক হাত কথা বলো, ঠিক আছে? তাহলে মুসলমান থাকবে তো, কোনো মানুষের ক্ষতি করবে না তো আর। তা আজকে থেকে এর নাম কি, মেয়েটার নাম কি?
মুক্তি।
মুক্তি।
হুম
আজকে থেকে মুক্তির আর কোনো সমস্যা হবে না তো ইনশাআল্লাহ। যদি তাদের স্বামী স্ত্রীর মাঝখানে কোনো ঝামেলা হয়, কোনো কোনো সমস্যা হয়, মনে করুন কে করছে? আব্দুল্লাহ। কে করছে?
আব্দুল্লাহ ঠিক আছে।
কথা ঠিক না বেঠিক? আপনার নাম কি হয়েছে? লোকনাথ কইছেন না? ঠিক আছে। আজকে থেকে যদি কোনো ঝামেলা হয় মনে করবো কে করছে? আব্দুল্লাহ করছে, ঠিক আছে? তো সুতরাং আপনার সাথেই দেখেন, এই দেখেন, আমার সাথে কোনো খারাপ আচরণ করি নাই, আপনার শাস্তি দেই নাই, কোনো বার্গেনিং করি নাই, কোনো প্রকারের কোনো কিচ্ছুই করি নাই। আপনি ভালো আসার পর থেকে আপনি হাসতেছেন, তার মানে আপনি অনেক খুশি আছেন। হয়তো আপনি তার ভালোবাসেন, ভালোবাসার মানুষের কষ্ট দেওয়া ঠিক না। হয়তো আপনি ভুল জায়গায় রং নম্বরে ভালোবেসে ফেলছেন, ঠিক আছে না?
হুম আগে বুঝ, আমি আমার আগে নিতে বিল্লা তখন না তোর দিয়ে দিতাম বিল্লা, তুই আমি আগে পড়াইছিস কে?
হ্যাঁ, আগে এই ওরে বিয়ার আগে নিয়ে যেতেন, হ্যাঁ দিয়ে দিত।
হ্যাঁ তখন আমি দিয়ে দিতাম, আমি কইতাম বিল্লা, আমি শিখতে দিতাম, তখন আমি আমি থাকতে পারলে উকিল।
ওরে বিয়া দিয়ে বিয়া, এখন যেহেতু বিয়া হয়েই গেছে, এখন বিয়া যখন হয়েই গেছে, এখন তো তার স্ত্রী হয়ে গেছে, ও কি আর আপনারে দিব বলেন তো? ঠিক আছে, আর বেশি কথা বাড়াইলাম না, ওকে? এখন থেকে সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে? এখন এই যে আমার রুগীরে এই জায়গা থেকে আপনার শরীর থেকে আস্তে বেড়ে আস্তে যেদিকে পারেন একদিকে নর্মাল করে দিবেন, এর আর কোন রকমের সমস্যা করা যাবে না, ওকে?
হুম
হুম।
ঠিক আছে? ওর স্বামীর কাছে
ভালো করে কালকে রাত্রেবেলা কিন্তু হলে হলে আটকে নাকি এরপর
বললেই তো ক্ষতি আছে।
হুম
শোনেন, তাহলে আর কোনো কথা আছে ভাইয়া?
আচ্ছা আমার আমার এক মিনিট এক মিনিট, আমার হাত দেখ একটু কি অবস্থা।
তাহলে ওর কাছ থেকে
বেশি কথা কয়।
আচ্ছা আচ্ছা শোনেন, লাস্টের দিকে একটু দেখান তো এদিকে।
না আমার একটু দেখ, আমার একটু দেখ, আমার কি জানি কইছে দিনটা, এদিকে আমার কি জানি কইছে একবার।
মাইল করলাম আমার মামা একটু
কে মামাকে ওই যে ওনার ইয়েটা আবার কইতেন, ওই যে ব্ল্যাক মিউজিক যে আছে এটা নষ্ট হয়ে আছে, ওইটা কেন?
এই আমি একটা কাজ করতেছি, এটা কি সাকসেস হবে না হবে না, একটু একটু বলেন দি।
কি কাজ?
এটা কাজে নামছি, এই কাজটা কি কাজটা কি শেষ দিয়ে আইতে পারবো?
কাজ করতে হইব।
ছেলেকে এক জায়গায় করে
হবে?
আমার
পারবো কাজটা মানে ই করতে আমি সাকসেস হব?
সমান
আমার বোনের তিন লাখ টাকা দিচ্ছিলাম দুই বছর আগে,
না।
হ্যাঁ, হইতে পারবো না?
তো ও করছে তিন লাখ টাকা কষে কাছে।
পারলাম না।
আচ্ছা, ধন্যবাদ। দেন এটা দেন, এটা দেন, তাবিজটা তাবিজটা দেন। ওকে, ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
তাহলে আজকে থেকে আর কোনোদিন এর শরীরে আসবেন একদম কথা বলছি, আর এর স্বামী স্ত্রীর মাঝখানে আর কোনো ঝামেলা করবেন না, ঠিক আছে?
আমি কিন্তু এত দূর আইতে পারবো না।
আজকে থেকে ওরা স্বামী স্ত্রী এক জায়গায় থাকবে, একসাথে ঘুরবে, একসাথে খাইবে, একসাথে পড়বে। কোন প্রকারের আপনি এই কথা কইতে পারবেন না ওর স্বামী এরকম করছে দেখে আমি আইছি, ওই স্ত্রী এমনি চলছে দেখে আমি আইছি, ওর স্ত্রী একা ওখানে দাঁড় রয়েছে আমি আসছি, কোনো বাহানা চলবে না, ঠিক আছে আব্দুল্লাহ ভাই?
হুম, দূর থেকে দেখতে পারবো না?
কোন দূর থেকে দেখতে পারেন, ভালোবাসা দিতে পারেন,
একটা কাজ কর, ইয়েতে জায়গা, ওই মেঘলা গাছে জায়গা, মেঘলা মেঘলা গাছে জায়গা
কথা বলছেন। আবার দূর থেকে এমন ভাবে তার দৃষ্টিতে টানবেন না যেন সে ওইদিকে হারাদিন তাকে থাকে। তার মানে হ্যাঁ, আপনাকে এমন একের ব্যাগ দিকে আপনারা একেবারে নৈরাশ করবো না, আপনি মনে মনে তারা ভালোবাসতে পারবেন, ঠিক আছে? কিন্তু কাছে আসা যাবে।
না,
না
ওকে, ধন্যবাদ, খোদা হাফেজ।
আসলে কষ্ট পায় না, অনেক অনেক কষ্ট পায়।
আর কোনো কথা আছে আপনার?
হুম।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নর্মাল ভাবে
একদিন আমি ওই বাসা যাইতে পারবো কিনা, যে আমি আগে যে বাসা আছে ওই বাসায় কিন্তু ঢাকা নিয়েছি, ওই আগে বাসা যাইতে পারবো কিনা, আমি ওই বাসা যাইতে পারবো?
কোন বাসা? পারবো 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 পারবো।
তেঁতুল গাছ, তেঁতুল গাছ আছে, লগার তেঁতুল গাছ
যায় যায় শরীর থেকে বেরোন, শরীর থেকে বেরোন, আস্তে বেরিয়ে যান,
যাই
ধরেন, আমি ধরে একটু
নর্মাল বেরিয়ে যান, কারণ পরে যাবেন। হ্যাঁ, বেরোন বেরোন।
হম
হম, ছাড়া খারাপ ধরো, শীত আছে, ডাক দাও ডাক দাও, শীত লাগবে। হ্যাঁ শীত,
হ্যাঁ, ঢাকা প্রচন্ড পুরো কাপারে ছুটে জায়গা, যাহার লগে পুরো কাপারে ছুটে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আমার মনে করেন চার পাঁচটা কপাল একসাথে দিই আমি।
ঠিক আছে, ইনশাল্লাহ আস্তে ধীরে ঠিক আছে।
প্রথম যেদিনকে আইসি সেদিনকে এই যে হাসা হাসি, আমি আমি কি রে হঠাৎ করে এত আসতেছে, আমি একটু আমি খোঁজা দিলে আসে, গায়ে টাচ করলে আসে, হ্যাঁ আমি টাচ করলে আসে।
আস্তে আস্তে প্রথম দিন যেদিন ধরছে আপনি বুঝছেন কেমনি?
পরে আমি আমার আমার শরীরে আবার ইয়া আছে, আমরা তো আমার শরীর দেখবো ইয়ে করে আমার শরীরে ও নিজে করে দিছে যে তোর কেউ কিছু করতে পারতো না, তোর শরীরে ইয়া আছে, কি একটা আছে বলে।
আরে বোঝা যায় না। আউযুবিল্লাহ, আমি একটা ফু দিলে ঠিক আছে।
এবার হুজুরে তো করেন
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ওকে, সোজা বসতে দাও, পয়সা ক্লিয়ার।
এটাকে কই থাকতে
বসো বসো বসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ভাই?
কই আছো? কই কই আছিলে তো? ঘুমাইছিলা? তো ঘুমাইছিলাম।
এই যে এদিকে দেখো তো, এই যে না থাক, চলো।
এখন ঘুমাইছিলাম। আচ্ছা, এটা আমি বলতে পারবেন?
কি করছে এতক্ষণ বোন? কিছু করছো এখানে?
ঘুমাইছিলাম।
ঘুমেছিলে না এখানে? দেখো তো কত মানুষ এখানে। যাও, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তা আলহামদুলিল্লাহ, আমার যে বোনটি এখানে বসা আছেন, এদের বাড়ি হলো চাঁদপুর হাইমচর আলী বাজার না কি বলে,
সানি আলগি বাজার।
আলগি বাজার, আলগি বাজার।
আলগি বাজার। আর যাও, আলহামদুলিল্লাহ। এটা কার পানি? এটা কার পানি? এটা পড়া,
কোথা থেকে দিচ্ছেন?
এটা আপনাদের। তো যাও, আলহামদুলিল্লাহ, এই মেয়েটির শরীরে আজকে মাত্র এক থেকে দেড় মাস নাকি দিনে ধরছে, ওরা বিয়ে হয়েছে আড়াই মাস। তো যাও, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে।